আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ দোয়া কবুলের গল্প তুলে ধরব। গল্পটি খুলনা থেকে লিখেছেন এক ভাই। ভাইটি লিখেছেন যে, ভাই, আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করার পর একটা চাকরি নেই মার্কেটিংয়ে। মোটামুটি চাকরিটা খুব ভালোই ছিল, যা পাইতাম তা দিয়ে সংসারে দিতাম এবং নিজে চলাফেরা করতাম। দেন দীর্ঘদিন আমি টাকা জমানোর পর আমার একটা বিগ ফিগার অ্যামাউন্ট হয়। দেন আমি প্রয়োজন মনে করলাম যে আমার এখন বিয়ে করার বয়স হয়েছে। দেন আমি মোটামুটি একটা পরিবারে বিয়ে করি। মেয়েটাকে আমি প্রাথমিক দিক দিয়ে খুব ভালো মনে করতাম। দেন তাকে নিয়ে সংসার করতেছি, কোনো সমস্যা নেই। ইতিমধ্যে আমাদের সংসার জীবন অতিবাহিত হয় 1.5 বছরের মতো। আমাদের ঘরে একটা ছোট্ট কন্যা সন্তান জন্ম হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের খুব ভালোই রাখতেছিল। ভাই, ভুলবশত আমি কোনো একটা কারণে আমার চাকরিটা চলে যায়। দেন 3 মাস পর্যন্ত আমার কোনো চাকরি ছিল না। যখন ঘরে আসতাম আমার বউ বকাঝকা দিত ইত্যাদি, আমি হতাশায় ভুগতে থাকি। 3 মাস হওয়ার পর আমার বউ আমাকে ছেড়ে চলে যায় বাপের বাড়িতে, সে আমার আর সংসার করবে না। আমি তার সাথে সংসার করার জন্য অনেক আকুতি মিনতি করি, কিন্তু আমার চাকরি নাই এই বলে সে আমার সংসার করবে না, আমাকে ছেড়ে সে চলে যায় এবং বাসায় গিয়ে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। আমি হতাশ হয়ে যাই, আমার কাছে কোনো টাকা নাই, চাকরি নাই। অনেক আত্মীয় স্বজন, মা বাবা সহ সকলের কাছে আমি ধার চাই যে আপনারা আমার টাকা দেন কিছু, আমি কিছু একটা করি ব্যবসা বাণিজ্য। আমাকে কেউ টাকা দেয় না, খুব কষ্টে ছিলাম। সর্বশেষ সিদ্ধান্ত নিলাম এই পৃথিবীতে কেউ আপন নয়। আমি কুল না পেয়ে মসজিদে আসলাম। আসার পরে আমার দুঃখ কষ্ট আমি আমাদের মসজিদের ইমাম সাহেবকে শেয়ার করলাম, হুজুর এই অসুবিধা, আমার স্ত্রী পর্যন্ত আমাকে ছেড়ে চলে গেছে, কেউ আমাকে টাকা দেয় না, এখন আমি কি করব। দেন আমাদের মসজিদের ইমাম সাহেব বলল যে ভাই, আল্লাহর উপর ভরসা করো এবং ধৈর্য ধরো, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে উত্তম কিছু দিবে। এবং ইমাম সাহেব আমাকে আমল দিল যে ভাই, আপনি বেশি বেশি করে দুরূদ শরীফ আর ইস্তেগফারের আমল করতে থাকেন। তখন ইমাম সাহেবের কথা মোতাবেক আমি প্রতিজ্ঞা করলাম, পৃথিবীর মানুষের কাছে চাই এত কিছুই পাইলাম না, টাকার অভাবে আপন স্ত্রী পর্যন্ত ছেড়ে চলে গেল, এত ছোট্ট ফুটফুটে কন্যা সন্তানকে রেখা যে স্ত্রী চলে যেতে পারে, তাহলে আর পৃথিবীতে আপনকে? বাবা মা, আত্মীয় স্বজন, আঙ্কেল আন্টি সকলের কাছেই তো টাকা চাইলাম, কেউ তো টাকা দিল না। সর্বশেষ আমি ইমাম সাহেবের কথায় প্রতিজ্ঞা করলাম যে আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং সদা সর্বদা দুরুদ এবং ইস্তেগফারের আমল করব। হুজুরের কথা মোতাবেক সেদিন জুমার দিন আমি মাগরিবের নামাজের পর থেকে আমল স্টার্ট করি। এক টানা আমি 21 দিন আমল করি। আমল করার পর আমার মোবাইলে একটা মেসেজ আসে যে আমার ওষুধ কোম্পানিতে একটা চাকরি হয় ভালো পোস্টে মোটামুটি, যেহেতু আমি মাস্টার পাস। দেন চাকরিটা করি, 3 মাসের ভিতর আমার স্যালারি মোটামুটি অনেকটা ভালো ডেভেলপ হয় এবং আমি ভালো পর্যায়ে যাইতে পারি আমার কাজের দক্ষতা দিয়ে। দেন একটা মডেল হিসেবে আমি সকলের কাছে তখন উপস্থাপন হই এবং আমাকে একটা বিগ ফিগার অ্যামাউন্ট আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দেয়। দেন আমি এই চাকরিটা নিয়ে এখন খুব ভালো আছি। কিন্তু আমি এই গল্পটা কেন বললাম আপনাদের কাছে?
এই গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে, দেখেন, বিপদে পড়লে কেউ পাশে থাকে না, আপন স্ত্রী পর্যন্ত পাশে থাকে না, সকলে ছেড়ে চলে যায়, কারো কাছে টাকা পাওয়া যায় না। পৃথিবীতে কেউ আপন না আল্লাহ ছাড়া। অতএব আপনারা সকলে আল্লাহর উপর ভরসা করুন, দুরুদ ইস্তেগফার পড়ুন। কার মনে কি আশা আছে, ওই আশা, আবেগ, আকাঙ্ক্ষা মনের ভিতর ব্যক্ত করে বেশি বেশি দুরুদ পড়ুন, ইস্তেগফার পড়ুন, আল্লাহর কাছে বলুন। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুরুদ আর ইস্তেগফারের বরকতের বদৌলতে আপনার মনের সকল মাকসাদ পূরণ করে দিবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই চ্যানেলটি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমরা কোরআন হাদিসের যাবতীয় ভিডিও প্রচার করি। অতএব যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। এছাড়াও যারা কোরআনের ট্রিটমেন্ট নিতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার 01825802540। নাম্বারটি আবারও বলতেছি, 01825802540। এই নাম্বারে যোগাযোগ করে আপনি কোরআন হাদিসের যাবতীয় ট্রিটমেন্ট আমাদের কাছে নিতে পারবেন। আমরা যে কোনো জিনের রোগীকে 24 ঘন্টার ভিতর চ্যালেঞ্জ দিয়ে সুস্থ করতে পারি। এছাড়াও জাদুটোনা, কুফরি কালাম, বান ইত্যাদি 100% গ্যারান্টি দিয়ে ধ্বংস করতে পারি। এছাড়াও যাদের বিয়ে হয় না, ছেলে মেয়ে হয় না, স্বামী স্ত্রীর অমিল, ছেলে মেয়ে কথা শোনে না, সংসারে শান্তি নেই, কাজে বরকত নাই ইত্যাদি সমস্যা, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কোরআনের ট্রিটমেন্ট নিতে পারেন, কোরআনের আমল নিতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কোরআনের সঠিক আমল জানতে পারবেন এবং কোরআনের সঠিক তথ্য নিতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র কোরআন অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।